নমস্কার, মোনালিসা মিনি কিচেনে আপনাদের স্বাগত। আজকের রান্না থোরের তরকারি। কলার থোরকে এইভাবে সরু সরু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে এবং মাঝের আঁশগুলিকেও ফেলে দিতে হবে, তবে থোর খেতে ছিবড়ে লাগবে না। সরু সরু করে কাটার পরে এতে নুন মাখিয়ে ভালো করে হাতের সাহায্যে চটকে নিতে হবে এবং খানিকক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তাতে করে থোর থেকে জল ছেড়ে আসবে এবং তখন ভালো করে আরেকটু হাত দিয়ে কচলে নিয়ে সমস্ত জলগুলো নিংড়ে নিতে হবে। তাতে করে থোর থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে না। একটি কড়ায় তেল গরম বসিয়ে দিয়েছি এবং রান্না করতে যে উপকরণগুলো লাগছে, ছোট করে কাটা আলু, কুচানো চিংড়ি মাছ, জিরে বাটা, কাঁচা লঙ্কা, আদা কুচি। আমি এবারে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। থোর এত উপকারী একটি সবজি যা আমরা কলা গাছ কেটে তার মাঝখান থেকে পাই। এই খাবারটি খেলে এতে high blood pressure, high cholesterol এবং যাদের রক্তাল্পতার সমস্যা থাকে, থোর খেলে সেই সমস্যাগুলো দূর হয়। তাই এটি ছোট থেকে বড় প্রত্যেকের খাওয়া উচিত। আলুগুলি ভেজে তুলে নেওয়ার পরে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে এবং একটি তেজপাতা ফোড়নের জন্য। শুকনো লঙ্কাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আদা ও কাঁচা লঙ্কা বাটা। জিরে বাটা আমি আগেই করে রাখি, তাই জন্য জিরে এর সাথে বাটতে আমি দিইনি। মশলাগুলি দু থেকে তিন মিনিট কষানোর পরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ এখন পরিমাণে একটু কমই দিতে হবে, কারণ আমি থোড়ের মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ছোটো চামচের দু চামচ হলুদ গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে বাটা এবং তারপরে অ্যাড করছি কাঁচা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি আগেই তেলে ভেজে দিই না, তাতে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তাই জন্যে আমি মশলা কষানোর সময় চিংড়ি মাছ অ্যাড করি। মশলাগুলিকে দু থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে এভাবে কষিয়ে নিতে হবে তেল ছাড়া অবধি।
মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলিকে। আলুগুলি দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে এবং দু মিনিট নাড়াচাড়া করার পর তার মধ্যে দিয়ে দেব রস নিংড়ে রাখা থোরগুলিকে। থোর দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে এবং গ্যাস স্টিম করে একটি ঢাকনি দিয়ে চাপা দিয়ে দিতে হবে দু থেকে তিন মিনিটের জন্য। এবারে ঢাকনিটি খুলে দেখুন থোরগুলি মজে গেছে। আমি হালকা নাড়াচাড়া করে এর মধ্যে এক কাপ পরিমাণ মতো জল অ্যাড করব। যেহেতু এটি মাখা মাখা তরকারি হবে তাই জন্য জলের পরিমাণ কম দিতে হবে। জল দিয়ে গ্যাস আবারও স্টিম করে ঢাকা দিয়ে দিতে হবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। দেখুন আলুগুলি আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, থোরও সেদ্ধ হয়ে গেছে। আলু আর থোরগুলিকে ভালো করে খুন্তির সাহায্যে ম্যাশড করে দিতে হবে, তাতে একটু তরকারিতে মাখা মাখা ভাব চলে আসবে। দিয়ে দিলাম তিন চামচ চিনি। যেহেতু আদা জিরার তরকারি তাই জন্য একটু চিনি দিলে ভালো লাগে খেতে। রান্না করে জানাবেন কেমন লাগলো থোরের তরকারি। নমস্কার। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।